আসসালামু আলাইকুম, আলিফ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। আপনারা জানেন আমি সব সময় ভালো পাত্রপাত্রী নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। ছেলের লেখাপড়া বিদেশ থেকে উচ্চশিক্ষিত, ছেলের প্রফেশন গ্রুপ অফ কোম্পানির মালিক, ছেলের বয়স পঁয়ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের ঠিকানা ধানমন্ডি সাতাশ, ছেলের নিজস্ব বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে এবং বেশ কয়েকটি গাড়িও রয়েছে। ছেলের অফিসও ধানমন্ডি সাতাশে, ছেলের হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনাতে, ছেলেরা দুই ভাই দুই বোন, ছেলের মা গৃহিণী, ছেলের বাবা মৃত। এই পাত্রের জন্য আমরা যেমন পাত্রী চাই, সুন্দরী, শিক্ষিত, ভদ্র এবং নামাজি, এবং অবশ্যই পাঁচ ফুট উপরের যারা পাত্রী আছেন তাদের গার্ডিয়ানরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসএ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Alif marriage media, house number চার, পূর্ব শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। নেত্রকোনা এবং ময়মনসিংহের আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের নেত্রকোনা অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বনোয়াপাড়া, মদন বাস স্ট্যান্ড, নেত্রকোনা সদর, নেত্রকোনা। তাছাড়া আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W W dot Alif life dot com. Alif marriage media, আপনার জীবনসঙ্গী খুঁজে পাওয়ার বিশ্বস্ত সঙ্গী।